দেখছেন আজকের এই পরিস্থিতিকে?
অনেক ধন্যবাদ প্রথমত এনআরবি আপনাদের এই bileter janalay অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। বাই the way, আমি কিন্তু মাঝে মাঝে আপনার কথা শুনতে পাচ্ছি না, তো সেটা একটু টেকনিক্যাল দিক যারা দেখছেন খেয়াল করলে ভালো হবে। তো আমি প্রশ্নটা ধরতে পেরেছি। শিল্পকলা এই স্ট্যাটাসে আমি যখন লিখেছিলাম ফেসবুকে, এটা আমি হাসছি এখন কিন্তু কিন্তু গভীর দুঃখের সাথে আমি লিখেছিলাম, কারণ জামিল ভাই আমাদের অনেক, কি বলবো, ছোটবেলার হিরোর মতো। তার নাট্যকলায় বিশেষ করে নাট্যশিল্পে তার পাণ্ডিত্য, তার অবদান সমস্ত কিছু মিলে তিনি আমাদের কাছে অন্য একজন, আমি বলবো যে ভালোবাসার মানুষ, একই সঙ্গে শ্রদ্ধার মানুষ। তো তিনি যখন শিল্পকলার দায়িত্ব নিলেন এবং নিলেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সময়ের সরকার প্রধান বা যারা উপদেষ্টা তাদের মাধ্যমে নিয়োগ পেয়ে, তা আমাদের কাছে দু রকমের আশা থাকে। এক হলো যে প্রথমত এই পরিবর্তনটি কোন দিকে যাচ্ছে তা নিয়ে আমার অবস্থান কিন্তু গোড়া থেকে একেবারে পরিষ্কার ছিল। আমি জানি না আপনারা জানেন কিনা, তবু আমি জানিয়ে রাখছি কারণ এই জিনিসটি রেকর্ড হয়ে থাকা ভালো, যে আমি কিন্তু সেই জুলাইয়ের আন্দোলনের শুরুর প্রথম দিক থেকে বলে এসেছি, রেকর্ডেড আছে আমার বিভিন্ন সাক্ষাৎকারে, যে ছাত্রদের সংস্কার দাবি যৌক্তিক কোনো কোনো জায়গায়, কিন্তু একই সঙ্গে তারা যেভাবে মুক্তিযুদ্ধের কোটাকে পুরোপুরি তুলেই দিতে হবে এই ধরনের কেউ যদি দাবি করে, সেটা আমি যৌক্তিক মনে করি নাই, তখনও করি নাই। আমি মনে করেছি যে পৃথিবীর অনেক উন্নত দেশের ইতিহাস লক্ষ্য করুন, শত শত বৎসর পার হয়ে গেছে, তারপরেও স্বাধীনতার জন্য যারা অবদান রেখেছে তাদের তাদের জন্য কিন্তু আলাদা রাষ্ট্রীয় সব ধরনের সুবিধা, সেটা যেভাবে দেয়া হোক, তারা দিয়ে এসেছে। আমেরিকাতেও তাই, এমনকি এখনো যারা যুদ্ধ করে, ভেটেরান যাদেরকে বলা হয়, তা তারা আলাদা হসপিটাল সিস্টেমে চিকিৎসা পায়। তাদের সমস্ত অ্যাপ্লিকেশনে দেখবেন, এমনকি একটা প্লেনে, এয়ারপোর্টে প্লেনে বোর্ড হওয়ার সময় যেমন বিজনেস ক্লাসকে যেমন সম্মান দেওয়া হয় আগে, যেহেতু তারা টাকা দেয়, তার পরপরই কিন্তু বা একই সঙ্গে তাদের সঙ্গে ভেটেরানদের দেওয়া হয়। এই যে সম্মানের সংস্কৃতি, যারা যুদ্ধ অবদান রেখে একটা দেশকে স্বাধীন করে, সেটা দিতেই হবে। সেটা সেই জন্য বলেছিলাম যে ওই কোটা আন্দোলনের সংস্কার হওয়া দরকার, মানে সিস্টেমটা সংস্কার হওয়া দরকার, সংস্কার কিন্তু একদম বাদ দেওয়া যাবে না। একই সঙ্গে আমার প্রশ্ন ছিল গোড়া থেকেই যে এটা কি শুধুমাত্র ছাত্রদের একটা দাবি আন্দোলন হচ্ছে, নাকি এটা এই ছাত্র আন্দোলনটা কোনো রাজনৈতিক শক্তি পিছনে থেকে অন্য কিছু এটা এটা মানে সরকার পরিবর্তনের আন্দোলনের দিকে যাচ্ছে, এবং তারা কারা, এবং সেই রাজনৈতিক শক্তিকে যদি আমরা চিনতে না পারি তাহলে কিন্তু এটা বেহাত হবে। বেহাত হবে মানে সেটা যে যথার্থ জনপ্রতিনিধিদের হাতে যাবে কিনা সেটা নিয়ে প্রশ্ন হতে পারে। এই এই প্রশ্নটা কিন্তু আমি গোড়া থেকে তুলেছিলাম। তার মানে আমি কাকে প্রশ্ন করছি, কোনো ব্যক্তিকে কিনা কোনো দলকে কিনা তা কিন্তু না। এটি একটি জেনারেল রেটরিক্যাল একই সঙ্গে পলিটিক্যাল কোশ্চেন, এভাবে বলা যায়। তাহলে সেটা আমি করেছিলাম এবং তার পরবর্তীতে কি হলো অত বিস্তারিত না গিয়ে আমি আপনি প্রশ্ন করেছেন যে আমি এখন কি মনে করছি যে এই স্বাধীনতা এবং এই পরিবর্তনের সাথে সাথে সংস্কৃতির উপরে কি আঘাতটা। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো যে সবার সমান অধিকারের কথা বলেছে তারা, বিগত সরকারের নানান রকমের নীতির কথা বলেছে, সমস্ত কিছুর তারা বিরোধিতা করেছে এবং করে তারা যদি সেই একই কাজটি বর্তমান সময়ে করতে থাকে তাহলে আমরা কি করে পার্থক্য করব, প্রথম কথা। তারপর একটা শিল্পকলার মতো একটা জাতীয় প্রতিষ্ঠানে যেখানে একটি নাটক মঞ্চস্থ হচ্ছে, অলরেডি মঞ্চস্থ হচ্ছে, এমন না যে ওটি একটি অনুষ্ঠানের মধ্যে না, বরং একটা আলোচনার মধ্যে, আলোচনা সভায় ঘটছে, তা কিন্তু না, ঘটছে একটা নাটক মঞ্চস্থ হচ্ছে সেরকম একটা সময়ের মধ্যে। তাদের যদি কোনো দাবি থাকে তারা শিল্পকলার প্রধানের কাছে দাবিটা নিতে পারতো বা অন্য কিছু করতে পারতো, এবং সেই দাবির মুখে শিল্পকলার প্রধানকে এসে নাটকটি বন্ধ করতে হয়েছে। এটি এটি কোনো সুস্থ লক্ষণ না। সংস্কৃতির তারা তাদের হাজারটা যুক্তি থাকতে পারে। তারা কেউ যদি বলে যে ওই নাটকের মধ্যে অভিনয় করছে একজন যাকে আমি পছন্দ করি না, সেই জন্য নাটকটি বন্ধ করো, সেটিও তো এক ধরনের স্বৈরতন্ত্রের মতোই হয়ে গেল। মানে আপনি সংস্কৃতির জায়গায় যখন স্পষ্টভাবে স্বাধীনতার কথা বলেন, সেই স্বাধীনতাটা কিন্তু সর্বজন স্বীকৃত প্রযোজ্য হতে হয়। আপনি আপনি সে কারণে আমরা এত ইনক্লুসিভনেস এর কথা বলি, আমরা ডাইভার্সিটির কথা বলি। কেন বলি? যে আমি যতই দেখুন আমি একটা অবস্থানের বিরোধিতা করতে পারি, কিন্তু আমি আমি হাজারবার এরকম উদাহরণ দিয়েছি যে ধরুন আমার স্কুলে যখন মাত্র তিনজন বা চারজন ছাত্রছাত্রী ছিল যারা মুসলমান, এবং এসে আমাকে যারা বলেছে যে আমাদের একটি নামাজের জায়গা দরকার, আমার মেডিকেল কলেজে কোনো জায়গা ছিল না, আমি লাইব্রেরির ভেতরে একটা ঘর খালি করে সেটার ব্যবস্থা করলাম।
আমি ব্যক্তিগতভাবে মনে করি সবার অধিকার আছে, সেজন্য কি নিশ্চিত করলাম, আমি বললাম যে এটা আমি নামাজের জায়গা বলবো না, আমি এটাকে বলবো প্রার্থনা, মানে যে কোনো প্রেয়ার এখানে হতে পারে, এবং মেডিটেশনের জায়গা। তার মানে কেউ যদি যে বিশ্বাস করে না, সেও যদি এসে বলে যে আমি ওখানে বসে মেডিটেট করতে চাই, কারণ তার তার তো কোনো গড নেই, তার কোনো ঈশ্বর নেই, তার কোনো আহ ভগবান নেই, সে যদি বিশ্বাস, আমাকে তাকেও কিন্তু সম্মানটা দিতে হবে। এটাই হলো ডেমোক্রেসি।